থাকবেন, ম্যাডামের মন জয় করে চলার চেষ্টা করবেন। আর ম্যাডামের ছোট একটা বাচ্চা আছে, ও বাচ্চাকে যখন দেখবেন তখন একটু আদর করবেন, একবারে নিজের সন্তানের মতো একটু আদর করবেন, ম্যাডাম যেন একটু খুশি হয়ে যায়।
না না, এ নিয়েও আপনি ভাববেন না। ম্যাডাম যেহেতু আমাকে অফিসের দায়িত্বটা বুঝিয়ে দিয়েছেন, তার পাশাপাশি ম্যাডামের যে মন মানসিকতা অথবা ম্যাডামের যে পার্সোনাল কিছু প্রবলেম থাকতে পারে, সেই দায়িত্বগুলো ইনশাল্লাহ আজকের পর থেকে আমি আমার মতো করে পালন করব। জাস্ট কি করতে হবে এবং কোথায় কীভাবে, আপনি আমার পাশে থাকবেন, সহযোগিতা করবেন, তাহলে ম্যাডামের মন ভালো রাখতে পারবো এবং ম্যাডামের বাচ্চা তারও আমি মন ভালো রাখার সর্বদাই চেষ্টা করব।
Thank you. অবশ্যই অবশ্যই আমি আপনার পাশাপাশি সব সময় আছি। আমি যেরকম এই অফিসটারে আমি আগলায় রাখছি, এখন থেকে আপনাকেও আমি আগলায় রাখবো। শোনেন, আপনি আমার ছোট ভাইয়ের মতো, আপনার যখন যা লাগবে, যখন যা জিজ্ঞাসা করা দরকার আমাকে জিজ্ঞাসা করবেন, ম্যাডামকে জিজ্ঞাসা করতে না পারলেও আমাকে জিজ্ঞাসা করবেন। আমি আপনাকে শিখাই দিব কিভাবে কিভাবে ম্যাডামের খুব কাছাকাছি যাইতে হয়, ওই জিনিসটা শিখাই দেবো। আপনি যদি ওভাবে চলতে পারেন তাহলে আমি শিওর আপনি ম্যাডামের একবার অন্তরে ঢুকতে পারবেন, একেবারে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাই। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ, দোয়া।
মা, এখনো আপনার ছেলের ছবি নিয়ে পড়ে থাকবেন, আর কত কষ্ট পাবেন। এগুলো দেখতে আমার মোটেও ভালো লাগে না মা।
বৌমা, তুমি অফিসে যাবে না?
হ্যাঁ হ্যাঁ মা, অফিসে যাব। আমাদের অফিসে একজন নতুন লোক নিয়োগ দিয়েছি, উনি আসবে। উনি আসলে ওনার সঙ্গে করে নিয়ে অফিসে যাব।
দাও মা, বাবার সাথে আমাকে দাও। আব্বু তুমি।
হায় হায়, হেতে বাইসে আসেনি, আই কি দেখছি?